আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের আজকে দেখাচ্ছি অথই পাওয়ার আইপিএস এর সকল যন্ত্রাংশ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আইপিএস এর সকল বডি এবং সার্কিট আপনাদের দেখানো হচ্ছে। প্রিয় বন্ধুরা, যারা এরকম তামার অরিজিনাল ট্রান্সফরমার কিনতে চান আমাদের কাছ থেকে সরাসরি কিনতে পারবেন। যারা এরকম ট্রান্সফরমারের ববিন কিনতে চান তারা বিভিন্ন সাইজের এবং স্ট্যান্ডার্ড মানের ট্রান্সফরমারের ববিন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যারা পাইকারি নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে এসে পাইকারি নিয়ে যেতে পারবেন। এরকম যারা কমপ্লিট আইপিএস কিনতে চান আমাদের কাছ থেকে সরাসরি কিনতে পারবেন। এরকম যারা আইপিএস এর বডি কিনতে চান তারা আমাদের কাছ থেকে পাইকারিতেই কিনতে পারবেন।